আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
বাগবাড়ি মিসারবাগ বটতলা থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি বটতলা চার রাস্তার মোহনা। এই রাস্তাটি সোজা জামগড়ার দিকে চলে গেছে এবং এই পাশের রাস্তাটি চলে গেছে সোজা কাশিমপুরের দিকে এবং এই পাশের যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি চলে গেছে ঢাকা ইপিজেটের দিকে এবং এই পাশের রাস্তাটি সরাসরি চলে গেছে জামগড়া বাস স্ট্যান্ডের দিকে। এমনই একটি কন্ডিশনের থেকে সামান্য একটু দূরে গিয়ে মিয়াবাড়ি বাস স্ট্যান্ড, এটি মিয়াবাড়ি বাস স্ট্যান্ড। মিয়াবাড়ি বাস স্ট্যান্ডে যেটি আর কি কাশিমপুরের দিকে যে রাস্তাটি চলে এসেছে জামগড়া থেকে, সেই রাস্তাটির মাঝখানে অবস্থিত মিয়াবাড়ি বাস স্ট্যান্ড। এবং এখান থেকে অল্প একটু ভিতরে মাত্র 200 থেকে 300 গজ ভিতরে গিয়ে কিন্তু আজকে আমাদের একটি বাড়ি নিয়ে আসা হয়েছে। এটি বহুতল ভবন নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। এটি হচ্ছে সেই বড় রাস্তাটি। এই রাস্তাটি থেকে ভিতরের দিকে এই রাস্তাটি চলে গেছে সোজা, ভিতরে মাত্র মোটামুটি 200 গজের মতো হবে। তো পুরোটাই কিন্তু 16 ফিটের রাস্তা, একদম মেন মিয়াবাড়ি স্ট্যান্ড থেকে যে বাড়ি পর্যন্ত আসতে 16 ফিটের রাস্তা সহকারে কিন্তু আজকের এই বাড়িটি। এটি হচ্ছে বাড়িটি, আমরা বাড়ির একেবারে সামনের অংশে আছি এবং এটি হচ্ছে বাড়ির ঢোকার যে রাস্তাটি 16 ফিটের, সেই রাস্তাটি দেখানো হয়েছে এবং বাড়ির সামনে কিন্তু 16 ফিটের রাস্তা। এবং এটি হচ্ছে বাড়ি, এই যে সামনে যে বাড়ি দেখতে পাচ্ছেন, আজকে একটি বহুতল ভবন নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য, একটি চারতলা বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আপনারা যারা মোটামুটি একটু বড় আকারের জমি খোঁজ করছিলেন এবং বড় বহুতল ভবন খোঁজ করছিলেন, যারা বিনিয়োগের জন্য বাড়ি খোঁজ করছিলেন, একটা ভালো ভাড়া সম্পূর্ণ বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে বাড়ির সামনের অংশ, সামনের, এবং এটি হচ্ছে বাড়িটির উত্তর পাশের অংশ থেকে দেখানো হয়েছে আপনাদেরকে। আমি বাড়ির চারপাশের বিভিন্ন অংশগুলো আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি, পরবর্তীতে আপনাদেরকে ভিতরে এবং বাইরে ছাদে গিয়ে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন হচ্ছে উত্তর পাশের অংশটুকু বাড়িটির চারতলা পর্যন্ত কমপ্লিট করা, 1 by 1 in system room. সম্পূর্ণ বাড়িটাই কিন্তু ভাড়া চলমান রয়েছে। ভাড়া যেহেতু এই এলাকাটি একটা শিল্পাঞ্চল, কাশিমপুর এবং জামগড়া আশুলিয়ার এই এলাকাটা কিন্তু পুরোটা শিল্পাঞ্চল, প্রচুর পরিমাণে ভালো ভাড়ার চাহিদা এলাকাটিতে, আশেপাশে সবই কিন্তু ভাড়া চলমান রয়েছে এলাকাটিতে। তেমনই একটি কন্ডিশনে কিন্তু আজকের এই বাড়িটি। এটি বাড়ির পিছনের অংশ, পিছন থেকে দেখানো হয়েছে আপনাদেরকে বাড়িটির। আপনারা যত বাড়িটিকে যেন ভিডিওর মাধ্যমে যেন মোটামুটি এটা ভালোভাবে পরিদর্শন করতে পারেন, বাড়িটিকে দেখে যেন বুঝতে পারেন যে বাড়ির কন্ডিশনটা কী অবস্থায় আছে, কী অবস্থায় পড়ে রয়েছে বর্তমানে বাড়িটি, যেন ভিডিও দেখে যেন আপনারা দেখে বুঝতে পারেন সহজে। তার জন্য কিন্তু আমি বাড়িটির ডানে বামে পিছনে সবসময় দেখানোর চেষ্টা করি। এতে হয়তো দেখা যায় যে বাড়ির ভিডিওটা হয়তো একটু লম্বা হয়ে যায়, কিন্তু তার মাধ্যমে কিন্তু আপনারা পুরো বাড়িটির সম্পর্কে বিস্তারিতটা বিবরণটা আপনারা বুঝতে পারেন বা জানতে পারেন। এটি বাড়িটির সামনের অংশে আবার চলে এসেছি আমরা এবং বাড়ির ভিতরে যাব আমরা আস্তে আস্তে। চারতলা বাড়ি এটি। এটি বাড়ির গেট, ঢোকার গেট। এটি নিচতলার অংশ।
পুরো বাড়িটি কিন্তু একদম রুম রুম সিস্টেম করা হয়েছে। যেহেতু এই এলাকাটি একটু ভাড়ার জন্য এই এলাকাগুলো চলমান, সেহেতু এই এলাকা প্রতিটি রুমে কিন্তু প্রতিটি ফ্লোরে কিন্তু যে রুমগুলো করা হয়েছে সেগুলো কিন্তু one unit system room by room করা হয়েছে বাড়িটিতে। এটি সিঁড়ি, শুধুমাত্র কিন্তু সিঁড়ির কাজটা শুধুমাত্র টাইলসের কাজ বাকি আছে সিঁড়ির অংশে, তাছাড়া কিন্তু দোতলা, নিচতলা এবং তৃতীয়তলা পুরোটাই কিন্তু টাইলসের কাজ সম্পূর্ণ করা হয়েছে। শুধুমাত্র সিঁড়ির যে কাজটুকু সেই সিঁড়ির কাজটুকু বাকি রয়েছে, কিন্তু ভাড়া কিন্তু পুরো বাড়িতে চলমান রয়েছে। আমরা বাড়ির দ্বিতীয় তলার অংশে যাচ্ছি এখন। এটা হচ্ছে বাড়ির দ্বিতীয় তলার অংশ। আমি সেই সাথে আপনাদেরকে আজকের এই বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর জেলা, কাশিমপুর থানা, পশ্চিম শৈলডুবি মৌজা এবং শৈলডুবি এলাকাতেই আজকের এই জমিসহ এই বিশাল এই বড় বাড়িটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আপনারা যারা গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানার অন্তর্গত এই এলাকার দিকে অবগত আছেন বা যারা জানেন তারা জানেন যে এলাকাটি পুরোটাই শিল্পাঞ্চল, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে এলাকাটিতে। যে কারণে কিন্তু এখানে যে রুমগুলো করা হয় সেগুলো কিন্তু ভাড়ার দিকের বিবেচনা করেই কিন্তু রুমগুলো করা হয়। এটি বাড়ির তৃতীয় তলার অংশে আছি আমরা এখন। এখানে জমির পরিমাণ হচ্ছে 12 শতাংশ। জমির পরিমাণ টোটাল যে বাড়িতে জমির পরিমাণ হচ্ছে 12 শতাংশ। 12 শতাংশ জমি সহকারে কিন্তু আজকের এই বাড়িটি চারতলা পর্যন্ত প্ল্যান পাস করা হয়েছে এবং চারতলা পর্যন্ত ফাউন্ডেশন করা এবং চারতলা পর্যন্ত প্ল্যান পাস করা। বর্তমানে এবং পুরোটা কিন্তু চারতলা পর্যন্ত কিন্তু পুরোপুরি কমপ্লিট করা হয়ে গেছে বাড়িটির। আমরা দেখেছি বাড়িটির নিচতলায় কিন্তু 13টি ওয়ান ইউনিট সিস্টেম রুম, নিচতলাতে 13টি ওয়ান ইউনিট সিস্টেম রুম এবং দ্বিতীয় তলাতেও আমরা 13টি ওয়ান ইউনিট রুম পেয়েছি এবং তৃতীয় তলাতেও কিন্তু 13টি ওয়ান ইউনিট রুম করা হয়েছে। মানে প্রত্যেকটি রুমে কিন্তু আলাদা আলাদা টয়লেট, আলাদা আলাদা গোসলখানা এবং আলাদা আলাদা বিশাল আকারের রান্নাঘর প্রতিটি রুমের সাথে কিন্তু দেওয়া হয়েছে। মানে প্রতিটা রুমের সাথে যে দেওয়া হয়েছে, যে কারণে কিন্তু কোনো রুমের সাথে ভাড়াটিয়ার সাথে কিন্তু কোনো রুমের সম্পৃক্ততা নেই, সবাই সবার মতো করে আলাদা আলাদা করে সব কিছু সেপারেট করা হয়েছে। আমরা আবার চতুর্থ তলার দিকে যাব। প্রথম তলা, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা, প্রতি তলাতে কিন্তু 13টি করে room, one unit system room করা। যেমন এটিও কিন্তু তৃতীয় তলার অংশ, এটিও তৃতীয় তলা, সেখানেও কিন্তু একই সিস্টেমের রুম, ডানে বামে রুম করা হয়েছে, মাঝখানে কিন্তু গলিপথ দেওয়া হয়েছে এবং প্রতিটি রুমে কিন্তু একদম ভিতরে টাইলস সম্পূর্ণ করা হয়েছে এবং সবগুলো রুমে কিন্তু ভাড়া চলমান রয়েছে। এমন নয় কিন্তু যে রুম খালি আছে তা কিন্তু না, প্রতিটি রুমে কিন্তু ভাড়া চলমান রয়েছে বাড়িটিতে এবং প্রতিটি রুমের সাথে কিন্তু আলাদা আলাদাভাবে বারান্দা দেওয়া আছে।
এখানে প্রতিটি রুম কিন্তু ভালো ভাড়া পাওয়া যায়। প্রতিটি রুমের সাথে এখানে ৩৮০০ টাকা করে ভাড়া দেওয়া আছে। প্রত্যেকটি রুম ৩৮০০, ৩৮০০ টাকা করে ভাড়া দেওয়া প্রতিটি রুমে। এবং তিনতলা পর্যন্ত সর্বসাকুল্যে ভাড়া আসে কিন্তু ১,৫০,০০০ টাকা। তৃতীয় তলা পর্যন্ত টোটাল ভাড়া আসে ১,৫০,০০০ টাকা। আমরা চতুর্থ তলায় যদি আমরা যাই, চতুর্থ তলায় গিয়ে আমরা দেখেছি সেখানেও কিন্তু ১৩টি ওয়ান ইউনিট সিস্টেম রুম করা হয়েছে। চতুর্থ তলা তো ১৩টি ওয়ান ইউনিট সিস্টেম রুম করা, শুধু ভিতরে কিন্তু রুমের ভিতরে কিন্তু এগুলো টাইলস এবং দরজা লাগানো বাকি আছে, মানে অসম্পূর্ণ রয়েছে। মানে চতুর্থ তলাটা কিন্তু এখনও অসম্পূর্ণ অবস্থায় আছে, মানে রুমের টয়লেটের রুমের দরজা, টয়লেটের দরজা এবং যে টাইলসের যে ব্যবহারটা সেটি কিন্তু বাকি আছে, সেটি চতুর্থ তলাতে। আমরা কিন্তু বর্তমানে আছি তৃতীয় তলাতে, এটা তৃতীয় তলায় দেখতে পাচ্ছেন আপনারা। চতুর্থ তলায় গেলে আমরা দেখতে পাবো সেখানে কিন্তু পুরো কাজই বাকি আছে। মানে হচ্ছে আমরা যদি চতুর্থ তলার যে কাজগুলো বাকি আছে সেগুলো যদি আমরা সম্পূর্ণ করে দেই এবং সেগুলো যদি ভাড়া দেওয়া হয় তাহলে কিন্তু আরও ৫০,০০০ টাকা ভালো ভাড়া পাওয়া যাবে। তার মানে হচ্ছে আমাদের প্রথম তলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা এবং চতুর্থ তলা, চারতলা পর্যন্ত যদি সম্পূর্ণরূপে ভালো ভাড়া আসে, ভাড়া পাওয়া যায়, তাহলে কিন্তু এই বাড়িটি থেকে ২ লক্ষ টাকা ভাড়া পাবেন আপনি। সম্পূর্ণ চোখ বন্ধ করে ২ লক্ষ টাকা ভাড়া আসবে এই বাড়িটি থেকে। বর্তমানে কিন্তু রানিং ১.৫ লক্ষ টাকা ভাড়া চলমান রয়েছে বর্তমানে তিনতলা পর্যন্ত। বাড়িতে কিন্তু গ্যাস নেই, সবাই সিলিন্ডার ব্যবহার করে এবং সিলিন্ডার দিয়ে রান্নাবাড়া করে সবাই, কোনো গ্যাস নেই। এর রাস্তা হচ্ছে ১৪ ফিট। CS, SA, RS এবং RS মূলে কিন্তু মালিকানা রয়েছে বাড়িটিতে এবং বর্তমান যে মালিক তিনি কিন্তু ক্রয় সূত্রে মালিকানা পেয়েছেন এ বাড়িটির। যেমন এটি চতুর্থ তলা, এখানে কিন্তু কাজ বাকি রয়েছে। চতুর্থ তলায় কিন্তু পুরো কাজটি কিন্তু ভিতরে যে প্লাস্টার থেকে শুরু করে দরজা থেকে শুরু করে টাইলস থেকে শুরু করে পুরো কাজটি কিন্তু বাকি রয়েছে। শুধু তৃতীয় তলা পর্যন্ত ফুল কমপ্লিট করে ভাড়া দেওয়া হয়েছে এবং চতুর্থ তলা কিন্তু আপনাদেরকে কাজ করে নিতে হবে। তো আজকে তো এটা হলো চারতলা পুরোটাই বাড়িটি। আমরা এখন ছাদে যাব বাড়িটির, আমরা আস্তে আস্তে ছাদের দিকে যাচ্ছি। আমরা ছাদে দেখেছি বিশাল আকারের ছাদ, চারপাশে বাউন্ডারি, ছাদের চারপাশে কিন্তু আলাদা একটু ৫ ফিট করে ওয়াল করা হয়েছে যাতে কোনো সমস্যা না হয়। ৪ ফিট থেকে ৫ ফিট পর্যন্ত ওয়াল করা, ৩ ফিট ৪ ফিট হবে ওয়ালটা। এটা হচ্ছে আমরা ছাদে চলে এসেছি সরাসরি। আপনারা যারা মোটামুটি গাজীপুর সিটি কর্পোরেশন এই এরিয়াতে বাড়ি কিনতে চান তারা কিন্তু আজকের এই বাড়িটি অবশ্যই দেখতে পারেন, কারণ খুবই লাভজনক একটি বাড়ি। আসলে ১২ শতাংশ জমি সহকারে এরকম একটি ৩, ৪, ৪ তলা কমপ্লিট বাড়ি পাওয়াটা এবং যে বাজেটের যে দামের কথা বলা হয়েছে সে দাম অনুযায়ী কিন্তু খুবই সস্তায় একটি বাড়িটি পাচ্ছেন আপনারা, এটা বলতেই হবে। খুবই সস্তায় পড়েছে এই বাড়িটি, কারণ চারতলা একটি বাড়ি, সেখানে ১২ শতাংশ জমি সহকারে যে দাম বলা হয়েছে সেটি খুবই সস্তা বলতে হবে, এতে কোনো সন্দেহ নেই।
তো আজকে এই ১২ শতাংশ জমি, চারতলা ফাউন্ডেশন, চারতলা পর্যন্ত প্ল্যান পাস করা এবং কমপ্লিট চারতলা, নিচতলায় ১৩টি রুম, দ্বিতীয় তলায় ১৩টি রুম, তৃতীয় তলায় ১৩টি রুম। বর্তমানে ভাড়া আসে মোট ১,৫০,০০০ টাকা। এবং চতুর্থ তলা যদি আপনি ভাড়া দিতে পারেন, কমপ্লিট করে নিতে পারেন, তাহলে কিন্তু ভাড়া আসবে সর্বসাকুল্যে ২ লক্ষ টাকা। এমনই কন্ডিশনের আজকের এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র ২ কোটি ৬০ লক্ষ টাকা। বাড়িটির দাম চাওয়া হয়েছে মাত্র ২ কোটি ৬০ লক্ষ টাকা। আজকের এই সুন্দর বাড়িটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি অবশ্যই আজকের সুন্দর বাড়িটি আপনাদের ভালো লাগবে। সুন্দর এই বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।